হ্যাঁ, পেন্সি জুতা।
জুতা, হিল পেন্সি জুতা।
ওকে, হ্যাঁ, অ্যাভেলেবল সাইজ।
হ্যাঁ, অনেকে একটু হিলের মধ্যে চায় বা অনেক একটু বিয়ের সাথে অনুষ্ঠানে যেতে চায়, এগুলো গেটা ফুল মাল, এগুলো চলে মোটামুটি, ঠিক আছে?
ওকে ওকে।
ছবি স্ক্রিনশট দিবেন, পাঠিয়ে দিবেন, আমরা জানাই দেবো যে কি।
হ্যালো RELATIVE, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম পছন্দের হাজারীবাগ ট্যানারি মোড় এলাকায় লেডিস অ্যান্ড কিডস গ্যালারি, যেখানে পাওয়া যাচ্ছে খুব অসাধারণ দেখার মতো সুন্দরী আপুদের লেডিস কিংবা চায়না চোল কিংবা লেদার চোলের অনেক কমে পাচ্ছেন। 700 টাকা, 800 টাকা, 1000 টাকা অনেক কমে পাচ্ছেন। আপনারা আসলে অবশ্যই নিতে পারেন পছন্দের জুতা। তো গাইস let's go. Mamun ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন শওকত ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবার।
ব্যবসা কেমন যাচ্ছে? শুরুতে আপনার দোকানের নাম ঠিকানা।
আমাদের দোকানের নাম হলো লেডিস অ্যান্ড কিডস গ্যালারি, 50B Munishwar road, 50B Sher Bangla road, Chinese tannery market.
আচ্ছা, হ্যাঁ, okay. আপনারা কি সবসময় অফারে দিচ্ছেন?
হ্যাঁ, সবসময় অফার দিচ্ছি তো আপনার সাবস্ক্রাইবারদেরকে।
কারণটা কি? আপনার ফ্যাক্টরি কি নিজের?
আমাদের ব্যবসা, আমাদের নিজস্ব দোকান, নিজস্ব ফ্যাক্টরি, সব নিজের, সব নিজের, আলহামদুলিল্লাহ।
সব কি নিজের? সব নিজের, এই জন্য সবসময় ধামাকা অফার দেন
সবসময় ধামাকা অফার শুধু আপনার সাবস্ক্রাইবারদেরকে।
আমার সাবস্ক্রাইবারের জন্য।
হ্যাঁ, এখন যেমন আপনার সাবস্ক্রাইবারদের যে লেডিস পাম্পি আছে এক্সপোর্টের, এই যে লেডিস, হ্যাঁ এগুলো এক্সপোর্টের ভাই, এগুলো কালার আপনার অনেকগুলো আছে, এই যে অ্যাভেলেবেল অনেকগুলো কালার আছে।
ওকে, এখন কি দেখাবেন ধামাকা অফার? আচ্ছা, এক্সপোর্টের কালার কি এটা? অ্যাভেলেবেল কালার আছে, অ্যাভেলেবেল কালার। সাইজ কি অ্যাভেলেবেল ভাইয়া?
এই যে সাইজ এগুলো অ্যাভেলেবেল আছে, তারপর কিছু শর্ট আছে এক্সপোর্টের, তো এগুলো শর্ট সাইজ থাকে না, শেষ হয়ে যায়।
শর্ট আছে না? হ্যাঁ, ওকে। তো দাম কেমন ছিল ভাই এগুলো?
এগুলো দাম দিচ্ছি 1300 টাকা করে।
1300 টাকা, অনলি 1300 টাকা।
হ্যাঁ, অনলি 1300 টাকা, ডিসকাউন্ট অফার শুধু আপনার সাবস্ক্রাইবারদেরকে।
ডিসকাউন্ট অফার, এটা ডিসকাউন্ট অফার। ওকে, উপরে যা আছে,
ওগুলো আপনার আলাদা, কিন্তু এগুলো এক্সপোর্টের লেদারের মধ্যে তো এগুলো মোটামুটি অনেকটা আপনার একটু রেঞ্জ 1300 টাকা, অনলি 1300।
হ্যাঁ, লেদারের ভিতরে অনলি 1300 টাকা, অনলি 1300 টাকা।
এগুলো যা আছে সব 1300, এই যে এগুলো যা আছে সব 1300, ঠিক আছে?
ওকে, 1300 টাকা, সব 1300, সব 1300, সব 1300, মাথা নষ্ট অফার।
এগুলো সব 1300 টাকা, এগুলো যা আছে সব 1300। এটা কিন্তু আপনার এক্সপোর্টেরই বোর্ড, এক্সপোর্ট লেদারের মধ্যে তৈরি করে, দেখছেন এক্সক্লুসিভ প্রোডাক্ট, দেখছেন?
আচ্ছা, হ্যাঁ, ওয়াও, সে ডিজাইন, সে ডিজাইন, আপুদের সে ডিজাইন।
এগুলো আপনার অ্যাভেলেবেল সাইজ আছে। হ্যাঁ, এগুলো অনেকে একটু হিলের মধ্যে চায় বা অনেক একটু বিয়ের সাথে অনুষ্ঠানে যেতে চায়, এগুলো গেটা ফুল মাল, এগুলো চলে মোটামুটি, ঠিক আছে?
হ্যাঁ, অ্যাভেলেবল সাইজ। ওকে ওকে, সুন্দর।
লেদারের মধ্যে গেট আপ আছে।
এরা কালার কয়টা আছে এটার?
এটা কালার যে ডিজাইন তিনটে আছে, একটা দুইটা তিনটা ডিজাইন।
তিনটা ডিজাইন আছে না? চাইলে নিতে পারবে না?
হ্যাঁ, এক্সপোর্ট লেদার, হ্যাঁ চালিয়ে নিতে পারবো, Size available.
Size available. Price কেমন ছিল এই তিনটা?
প্রাইস এগুলো দিচ্ছি আপনার 1500 টাকা করে।
1500 টাকা, সব 1500 টাকা না?
এগুলো 1500 টাকা আর এগুলো 1300 টাকা করে।
1300 টাকা না?
হ্যাঁ, এরপরে যেগুলো কিছু আছে এগুলো পুঁতির, হ্যাঁ কাপড়ের মধ্যে করেছে কনভার্স, এটা হলো একটু সফট টাইপের, হ্যাঁ অনেকে একটু সফটের মধ্যে চায়, একটা হাঁটার লেগে।
ওকে, এরপর ওই কি পুঁতি নাকি? পুঁতি ইউজ করছেন? হ্যাঁ, আরামদায়ক না? অনেক নরম না? তো সাইজ কত এটার?
এগুলো সাইজ আছে, সাইজ দেওয়া যাবে, সাইজ অ্যাভেলেবেল আছে এগুলো।
সাইজ দেওয়া যাবে না? সাইজ অ্যাভেলেবেল আছে না? কালারে দুইটা আছে, এই দুইটা আছে।
কালার দুইটা আছে, এই চারটা ফুল আছে দুইটা, মোট চারটে কালার।
ওকে, প্রাইস কেমন এগুলো ভাই?
এগুলো প্রাইস দিচ্ছে আপনার গিয়ে 950, এগুলো 950 করে।
950 টাকা। গ্যারান্টি আছে এটার? গ্যারান্টি আছে।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে 6 মাসের।
আর এটা কি দেখাচ্ছেন ভাইয়া?
আর এটা হলো আপনার গিয়ে দেখছেন গেট আপটা জুতার একদম পুরো লাইট ওয়েট, আপনি দূরে দেখেন না ভাই, পুরো একদম লাইট ওয়েট, দেখছেন?
হ্যাঁ, কি ভাই? ভাই এটা কি ভাই? ওই অনেক অনেক পাতলা, অনেক পাতলা, অনেক পাতলা, অনেক পাতলা, খুব সুন্দর।
অনেক লাইট, অনেক একদম হালকা, অনেক পাতলা।
সাইজ কি অ্যাভেলেবেল?
এগুলো সাইজ অ্যাভেলেবল আছে, এটা দুইটা কালার আছে।
সাইজ অ্যাভেলেবেল না? এ কি ডক্টর শো নাকি?
হ্যাঁ, ডক্টর শু, এই তো বুঝতে পারছেন।
ডক্টর শো, ডিআর ডক্টর শো না? ডক্টর শো, এটাও ডক্টর শো না?
ডিয়ার ডক্টর শু।
Okay, size available, size available.
এগুলো সাইজ অ্যাভেলেবল। হ্যাঁ, এগুলো দাম দিচ্ছে 1050।
দাম কেমন ছিল এটার? 1050 টাকা।
ভাই যেগুলো দেখেন, এগুলো ভাই ইউনিক প্রোডাক্ট, ইউনিক,
এগুলো কি ভাই? ওর সুন্দরী আপুদের সে জুতা।
Use colour ডিজাইন মাশাআল্লাহ।
ডিজাইনটা দেখছেন, এটার হিলটা দেখছেন, পেন্সি হিল দেখছেন, খুব গেটা ফুল মাল।
আচ্ছা ওকে,
এগুলো আজকে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ দোকানে দুই জোড়া বিক্রি হয়েছে।
একেবারে নতুন ডিজাইন না? নতুন ডিজাইন, সুন্দরী আপুদের চমক।
হ্যাঁ, এগুলো দুইটা কালার, নতুন ডিজাইন। চমক।
ওকে, হ্যাঁ পেন্সিল জুতা।
দুইটা আপনাদের জন্য স্যুট জুতা, হিল পেন্সি জুতা।
ওকে, কালার কয়টা আছে এগুলো? এখানে যা আছে তাই তো না?
কালার, হ্যাঁ এটা দুইটা কালার আছে।
ওকে, সুন্দর কালার, কর্নার একটা ব্ল্যাক আছে না?
আর এই যে ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে একটা আছে, এটাও খুব সুন্দর।
এটা সুন্দর এক ইউনিক ডিজাইন।
হ্যাঁ, এগুলোর দাম ছিল আপনার 1400 টাকা করে।
তো দাম কেমন ছিল ভাই এগুলোর? 1400 টাকা। এখানে এইগুলো যদি বলতেন ভাইয়া।
এগুলো 1400 টাকা। এগুলো আপনার আছে, এটা মোটামুটি কম মাইটের মধ্যে ভালো জুতা, দেখছেন খুবই সুন্দর জুতা একটা।
হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর।
পিতার জিপার আছে, বেল্ট আছে, সফট অনেকটা, নিচে অনেকটা সফট।
ওকে ওকে, আচ্ছা পায়ে আরাম দিবে, হ্যাঁ? আরাম দিবে, অনেক আরাম দিবে না?
অনেক আরাম, অনেক আরাম।
ওকে, অনেক নরম।
এগুলো দিচ্ছি আপনাকে 500 টাকা করে, শুধু আপনার সাবস্ক্রাইবারদের জন্য।
500 টাকা জুতা, এত কমে দিয়ে 500 টাকা।
হ্যাঁ, 500 টাকা শুধু আপনার চামড়া না, এটা হলো আপনাকে চায়না একটা এক ধরনের কম ইয়ে আছে ফেব্রিক্স।
চামড়া তো, চামড়া তো চায়না জুতা 500 টাকা পাচ্ছে।
হ্যাঁ, চায়না জুতো এটা 500 টাকা।
ওকে, 500 টাকা পাচ্ছে, খুব সুন্দর। 500 টাকার প্যাকেজ না?
এটা 500 টাকা।
ওকে, আর এগুলো যদি বলতেন ভাইয়া।
আর এগুলো আছে, এটাও আছে মোটামুটি অ্যাভেলেবেল সাইজ আছে এটার, এটা দুইটা কালার এটার, ঠিক আছে।
হ্যাঁ অ্যাভেলেবল সাইজ। হ্যাঁ ওকে
এগুলো দুইটা কালারের মধ্যে অ্যাভেলেবেল সাইজ আছে।
ওকে,
এগুলো আমরা দিয়ে দিচ্ছি আপনার 850।
কত? 850 টাকা, 850 টাকা, 850 টাকা।
850 টাকা। এগুলো দেখছেন অনেকটা সফট, এগুলো ভিতরে পরে আরাম পাবে।
ওকে, খুব সুন্দর, অনেক নরম। এটা ডক্টর স্টোন না?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এরপরে এখানে অনেক আছে এগুলো।
অনেকগুলো প্রোডাক্ট আছে, অনেক কালেকশন আছে আলহামদুলিল্লাহ। আপনার সাবস্ক্রাইবার যারা দেখে আসবে ইনশাল্লাহ তাদেরকে আমরা অনেক টাকা মাইনাস করে দিব।
হ্যাঁ
ইউজ পরিমাণ কালেকশন আছে আলহামদুলিল্লাহ।
ওকে ওকে, অনেক কালেকশন আছে না?
হ্যাঁ, আপনি দূর থেকে ভিডিওটা নিলে বুঝতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা খুব সুন্দর।
অনেক কালেকশন আছে ইনশাল্লাহ, চয়েস হবে, চয়েস থাকলে।
সাথে কি ব্যাগ পাওয়া যাচ্ছে? লেডিস ব্যাগ না?
হ্যাঁ, লেডিস ব্যাগও আছে কিছু পুঁতির, এই যে পুঁতির ব্যাগগুলো আছে। এগুলো আর কয়েকটা কালার ছিল আলহামদুলিল্লাহ, আমাদের দোকানে সেল হয়ে গেছে, এখন আমাদের দুইটা আছে, আরও আসবে।
আরো আসবে।
আর ইউজ পরিমাণ কালেকশন আছে পুঁতির ব্যাগ ইনশাল্লাহ।
আচ্ছা সাইজ কত এগুলো?
এগুলো সাইজ আছে মোটামুটি, না একটু কম হবে আর কি সাইজ।
8-10 নাকি আর একটু কম হবে না?
এগুলো আপনার হাতের জন্য বা টুকটাক কাঁধের জন্য, দুই অপশনের জন্য আছে আর কি মোটামুটি, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ওকে, তো দাম কেমন ছিল এগুলো?
এগুলোর দাম হলো আপনার 1800 টাকা।
1800 টাকা। কমবে নাকি একটু?
আর কম না, কম তো দিতে চাই কিন্তু ভাই বর্তমান যে অবস্থা কষ্ট খরচের আর পারি না তো ভাই।
একটু অফারে দেন, যেহেতু অফারে দিচ্ছেন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
চাল 1700 টাকা, 1700 শুধু আপনার সাবস্ক্রাইবারদের জন্য।
1700 টাকা। 1500, 1500 হয় না? 1500 হয় না ভাই?
না ভাই, 1700 টাকা লস হবে ভাই।
লস হবে, লস হবে, লস হবে না? এটা কি বাচ্চাদের জুতা নাকি?
তারপরে আপনার যে হোলসেলে দিয়ে দিচ্ছি না, এগুলোর ছোটো ছোটো সাইজের।
এটা বাচ্চাদের জুতা
হ্যাঁ, এই যে এগুলো যে কনভার্স, বাচ্চাদের কনভার্স, যেটা আপনার যে পাশে আছে, এই যে পাশে কিছু আছে, এই যে দেখেন এগুলো বাচ্চাদের কনভার্স।
কনভার্স না? কালারফুল না? এই বাসা আছে না?
এগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ সাইজ আছে।
সাইজ না?
সহজে থাকলে আমাদের হোয়াটসঅ্যাপে ছবি স্ক্রিনশট দিবেন, পাঠিয়ে দিবেন, আমরা জানাই দেবো যে কী কী সাইজ আছে বাচ্চাদের।
ওকে ওকে, এখানে অনেক কালার, ছেলে মেয়ে দুজনের আছে, উভয় না?
হ্যাঁ, লেডিস জেন্টস সবই আছে।
উভয় ছেলেদের লোপারও পাওয়া যাচ্ছে না? খুব সুন্দর। তো দাম কেমন ছিল এগুলো ভাইয়া?
এগুলো বিভিন্ন রেঞ্জের আছে, এগুলো তো আর না, এগুলো একটু বেশি হবে।
কত? 300 টাকা করে? কত করে হবে ভাই?
যেমন এগুলো আপনার 500 টাকা করে।
500 টাকা। এরপর 600 টাকা।
হ্যাঁ, আর এগুলো আপনার 600 টাকা। হ্যাঁ, আর এটা আপনার 500 টাকা, এটা হলো আপনার 400 টাকা।
আচ্ছা এরপর 500 টাকা। চামড়া, সবই চামড়া না?
এটা হ্যাঁ চামড়া, হ্যাঁ চামড়া না,
সবই চামড়া, কোনো প্লাস্টিক নেই না? কোনো প্লাস্টিক নেই না? ওকে
এগুলো 400 টাকা, এটা 500 টাকা, এটা 600 টাকা করে দিয়ে দিচ্ছি।
ওকে ওকে। তো মামুন ভাই, এখানে যেহেতু অফারে তো অনেক কিছু দেখাচ্ছেন, আমার দর্শকের জন্য কিছু বলেন আপনি।
আপনার দর্শকের জন্য ইনশাল্লাহ যারা আসবে আপনার ভিডিও দেখে, যারা হোয়াটসঅ্যাপে নক দিবে, ইনশাল্লাহ আমরা আরও অনেক চেষ্টা করবো আরও কিছু মাইনাস করার জন্য, ঠিক আছে।
ইনশাল্লাহ। আচ্ছা
যে রেঞ্জ বলছি তার থেকে চেষ্টা করবো যেন আপনি ভিডিওটা ওনারা দেখে, লাইক কমেন্ট শেয়ার করে, সাপোর্ট দেয়।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, তো আমার দর্শক আসলে সুবিধা পাবে কি যদি বলতেন?
আর আমাদের আপনার দর্শক আসলে সুবিধা এটা, এই যে কিছু মাইনাস করবো 50 টাকা করে, প্রত্যেক প্রোডাক্ট থেকে 50 টাকা করে মাইনাস।
আচ্ছা, নাস্তা তো ফ্রি থাকবে সবসময়, যেহেতু আমি বলছি।
আর ওনাদের চা নাস্তা কফি ফ্রি সবসময় থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ওকে, ইনশাল্লাহ। আপনার দোকানের নাম ঠিকানা যদি বলতেন।
আমাদের দোকান হলো লেডিস অ্যান্ড কিডস গ্যালারি, 50B Sherebangla road, Chinese টানের মার্কেট, 9 নম্বর শপ।
তো thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
ইনশাল্লাহ। ওকে ভাই, আল্লাহ হাফেজ।